নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, বাংলাদেশে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি চলছে এবং সেই পরিস্থিতি কিভাবে নিভবে সেটা কিন্তু বাংলাদেশ সরকার এখনো পর্যন্ত কোনো রকম চিন্তা ভাবনা করছে না। আমরা গতকালকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিও আপনাদের দেখাবো, যেখানে বলা হচ্ছে যে 4 দিনের মধ্যে কলকাতা দখল করব। এমনকি তারা বলছেন বাংলাদেশের যারা প্রাক্তন সেনা নায়ক যারা আছেন, যারা সৈনিকে কাজ করতেন, সেনাবাহিনীতে কাজ করতেন, তাদের বক্তব্য হচ্ছে যে আমাদের কাছে এমন প্রযুক্তি আছে, এখানে আমেরিকা ভারতবর্ষ কোনো ব্যাপারই না। এই ধরনের মন্তব্য কিন্তু বাংলাদেশ থেকে বারবার করে ভারতবর্ষে আসছে। বাংলাদেশের মানুষ কিন্তু সেখানে তিতিবিরক্ত। বহু হিন্দুরা আছেন যারা মার খাচ্ছেন সেখানে, প্রতিদিন প্রতি মুহূর্তে তাদেরকে বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে। এই ঘটনা কিন্তু একেবারে অপ্রাসঙ্গিকভাবে চলছে প্রতিদিন প্রতিটা মুহূর্তে। আমরা এই নিয়ে একটি গান ভাইরাল হয়েছে, সেই গানটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি দর্শক, যে দেখুন গানের মধ্য দিয়ে একজন শিল্পী তিনি বাংলাদেশ নিয়ে কি বলতে চাইছেন, দেখুন দর্শক।
এ কেমন নষ্টামি চলছে বাংলায়, জাতির জনক দেখি জুতোর মালা গলায়, দেশটা বন্দিশালা রবির মুখেতে তালা, গীতাঞ্জলির বুকে রক্ত ঝরে যায়, চিৎকার করে বলে স্বাধীনতা এনেছি আমরা দেশের সম্বল। এ কেমন স্বাধীনতা অশ্রুসিক্ত মাতা, দেশ জুড়ে কারা শৃঙ্খল। নির্ঘুম কাটে রাত চলছে জগন্নাথ ভগবানও যেন অসহায়, বৃদ্ধ নারীর সারি অন্তর বাসাতে বেহায়া সেলফি তুলে যায়। এই মায়া জাল কেটে যাক যাক ছিঁড়ে, খড় ছাড়া পাখি তোরায় না ফিরে নিরে। ছাত্র রক্ত দিয়ে আদায় করেছে দাবি, তারা আজ ফিরে গেছে ঘরে। মৌলবাদীর দল নৃশংস হানাদার দেশ জুড়ে লুটপাট করে। চলছে কুকির বাড়ি খোকার বাবার লাশ ঝুলে আছে মাঝ রাস্তায়। 24-এ এটা যেন আবার 71 সংখ্যালঘুরা অসহায়। হাজারো পশুর মাঝে মানুষও তো আছে যারা করছে শান্তি অভিযান। হিন্দুর মন্দিরে নির্ঘুম পাহারায় রয়েছে কত মুসলমান। ছাত্রদের মুখোশে মৌলবাদীরা হাসে, সংখ্যালঘুরা পথে ভাসে।
ছাত্ররা হুঁশিয়ার বাংলায় যেন আর একাত্তর না ফিরে আসে। ছাত্ররা হুঁশিয়ার বাংলাতে যেন আর একাত্তর না ফিরে আসে। ছাত্ররা হুঁশিয়ার বাংলাতে যেন আর একাত্তর না ফিরে আসে। এ কেমন নষ্টামি চলছে বাংলায়, জাতির জনক দেখি জুতোর মালা গলায়। দেশটা বন্দিশালা রবির মুখেতে তালা, গীতাঞ্জলির বুকে রক্ত ঝরে যায়। চিৎকার করে বলে স্বাধীনতা এনেছি আমরা দেশের সম্বল। এ কেমন স্বাধীনতা অশ্রুসিক্ত মাতা, দেশ জুড়ে কত শৃঙ্খল। নির্ঘুম কাটে রাত চলছে জগন্নাথ, ভগবানও যেন অসহায়। বৃদ্ধ নারীর সারি অন্তর বাসাতে বেহায়া সেলফি তুলে যায়। এই মায়া জাল কেটে যাক যাক ছিঁড়ে, ঘর ছাড়া পাখি তোরায় না ফিরে নিরে। এই মায়া জাল কেটে যাক যাক ছিঁড়ে, আবার সোনার বাংলায় আবার শান্তি আসুক ফিরে, আবার শান্তি আসুক ফিরে।
দর্শক দেখলেন আপনারা, এইবারে যেটা আমরা বলবো সেটা হচ্ছে যে ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজ, ঢাকাতে অবস্থিত ডাক্তার মাহবুব রহমান মোল্লা কলেজ, সেই কলেজের একটি প্রেস বিজ্ঞপ্তি। সেই বিজ্ঞপ্তিতে দেখা যাচ্ছে কি, তারা বলছেন যে গভীর শোক ও ক্ষোভের সঙ্গে জানাচ্ছে যে সম্প্রতি তাদের শিক্ষা প্রতিষ্ঠানে এক নৃশংস হামলা চালানো হয়েছে। সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থী সহ অন্য অন্য কলেজের ছাত্র বহিরাগত একদল সন্ত্রাসী প্রবেশ করে কলেজ ভবনে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে এই যে হিংসাত্মক ঘটনা চালানো হয়, হামলা চালানো হয়, তাতে শতাধিক শিক্ষার্থী ও শিক্ষক আহত হয়েছেন। প্রায় 60 থেকে 70 কোটি টাকার সম্পত্তি নষ্ট করা হয়েছে। এটা মাহবুব রহমান মোল্লা কলেজ, তাদের যে প্রেস বিজ্ঞপ্তি, সেই প্রেস বিজ্ঞপ্তিতে তারা প্রকাশ করছেন। এবং তার সাথে আমরা দেখাচ্ছি দর্শক একটি ভিডিও ফুটেজ, যে ফুটেজ আমাদের কাছে এসে পৌঁছেছে, তাতে দেখা যাচ্ছে যে কতটা নৃশংস হলে এইভাবে মানুষজনকে মারা যায়। নিশ্চিন্তে একের পর এক মানুষকে মারা হচ্ছে একটি কলেজের সামনে। ছাত্র সমাজ, যে ছাত্র সমাজ নিয়ে আমাদের ভিডিওতে আমরা দেখালাম যে তাদের উপরে এখনো ভরসা করছে বাংলাদেশের নাগরিকরা, সেই ছাত্র সমাজ কিভাবে লাঠি ছটা নিয়ে তারা কিভাবে মানুষকে আক্রমণ করছে এবং কিভাবে মানুষকে পেটাচ্ছে সেই দৃশ্য দেখুন দর্শক। এই মুহূর্তে সব থেকে বড় খবর বাংলাদেশ থেকে যে খবর আমাদের কাছে এসে পৌঁছেছে, যে এই ধরনের ভিডিও ফুটেজ আমাদের কাছে আসছে, যেখানে সেখানকার কলেজে ঢুকে একদল নৃশংস হত্যাকারী তারা রীতিমতো দাঙ্গা চালাচ্ছে, রীতিমতো হামলা করছে। এবং শুধু তাই নয়, সেখানকার প্রায় 60 থেকে 70 কোটি টাকার সম্পত্তি, কলেজের গেট থেকে শুরু করে কলেজের আসবাবপত্র সমস্ত কিছু ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে। দেখুন সেই ভিডিও।
শিক্ষার্থীকে কিন্তু বেধড়ক পিটাচ্ছে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। দর্শক, আমরা দেখছি যে সম্ভবত তিনি, তার অবস্থা কিন্তু এই মুহূর্তে পুরোপুরি, দর্শক, ফেসবুক ভায়োলেশনের কারণে কিন্তু আমরা পুরোপুরি আপনাদেরকে কাছ থেকে দেখাতে পারছি না। দর্শক, ফেসবুক ভায়োলেশনের কারণে কিন্তু আমরা আপনাদেরকে দেখাতে পারছি না মূলত কাছ থেকে।
দর্শক, দেখলেন আপনারা সেই ভিডিও। আমাদের বক্তব্য হচ্ছে যে ডাক্তার ইউনূস, যিনি এই মুহূর্তে বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসনে বসে আছেন, তিনি বাংলাদেশের দায়িত্ব নিয়ে বসে আছেন, তিনি কি করছেন? তিনি এখনো পর্যন্ত কিভাবে কিসের জন্য ঘুমিয়ে আছেন? ভারতবর্ষকে প্রতিশোধ করার জন্য, ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণার জন্য নিজের দেশকে এইভাবে নষ্ট করে দিচ্ছেন কেন? এই প্রশ্ন কিন্তু বুঝতে হবে। সেখানকার মৌলবাদী মুসলিম ছাড়াও কিন্তু বহু মুসলিম আছেন, তাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশকে যে জিনিস চলছে, বাংলাদেশের অভ্যন্তরে যে জিনিস করা হচ্ছে, তাতে ক্ষতি কিন্তু বাংলাদেশেরই হচ্ছে। ভারতবর্ষতে আক্রমণ করব, ভারতবর্ষের কলকাতা শহরে আক্রমণ করব, আপনারা আসতে পারবেন না, আপনারা এসে কোন রকম আক্রমণ করতে পারবেন না। ভারতবর্ষের যা আধা সামরিক বাহিনী আছে, সেই বাহিনীর কাছে আপনারা অনায়াসে পরাস্ত হয়ে যাবেন। এটা একটা হাস্যকর ভাষণ দিচ্ছেন আপনাদের পক্ষ থেকে। এই সমস্ত কথাবার্তা বলে দু দেশের মধ্যে যে সুসম্পর্ক ছিল সেই সম্পর্ক কিন্তু তলানিতে নিয়ে যাওয়া হচ্ছে। ৭১ সালেও আমরা দেখেছি এই ধরনের ঘটনা, সেখানকার যারা সংখ্যালঘু মানুষ তাদেরকে মেরে পিটিয়ে তাদের ওপর নির্যাতন করে তাদেরকে একেবারে শেষ করে দেওয়া হচ্ছিল। বহু সংখ্যালঘু মানুষ তারা কিন্তু ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছিল। এরকম বারবার যদি হতে থাকে তাহলে কিন্তু ইটের পরিবর্তে পাটকেলে কিন্তু জবাব দিতে হবে, এবং সেই জবাব কিন্তু ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি দেওয়া শুরু করে দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইচ্ছে না থাকলেও ভারতবর্ষের যে প্রেশার তৈরি হচ্ছে, ভারতবর্ষে যে চাপ তৈরি হচ্ছে, সেই চাপের কাছে মাথা নত করে ভারতবর্ষকে কিন্তু বাংলাদেশকে বুঝিয়ে দিতে হবে যে এই ঘটনা কিন্তু বরদাস্ত করা যাবে না। বাংলাদেশের অভ্যন্তরে কি হচ্ছে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার, কিন্তু সেটাও কি বাঞ্ছনীয়? এইভাবে একটা কলেজের সম্পত্তি নষ্ট করা, 60 থেকে 70 কোটি টাকার সম্পত্তিকে নষ্ট করে দেওয়া এবং সেখানে একের পর এক ছাত্রদেরকে মারধর করা, ছাত্ররা ছাত্রদেরকে মারছে। কোন দেশ তৈরি হয়েছে বাংলাদেশ, যেখানে দাঁড়িয়ে এই ধরনের প্রবৃত্তি দিন দিন বৃদ্ধি পাচ্ছে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন, এবং এই প্রশ্ন চিহ্নকে সামনে রেখে ডাক্তার ইউনূসকে ইমিডিয়েট উচিত তাদের যে আধা সামরিক বাহিনী আছে, তারা যারা পুরো কমিটিতে আছেন বাংলাদেশের, তাদের সাথে বসে ব্যাপারটাকে নিয়ন্ত্রণ আনা। এটা কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, শুধু নয় নিয়ন্ত্রণ কিন্তু করা মুশকিল হয়ে যাবে। এখানে কিন্তু আজকে একটা কলেজে হামলা হচ্ছে, পরের দিন আরেকটা জায়গায় হামলা হবে, পরে হাসপাতালে হামলা হবে, বিভিন্ন জায়গায় কিন্তু একের পর এক হামলা নেমে আসবে। তখন কিন্তু বাংলাদেশের যে বর্তমান করুণ অবস্থা, সেই করুণ অবস্থা কিন্তু আরো ভয়াবহ জায়গায় চলে যাবে। দর্শক, আমরা যে ভিডিও তুলে ধরলাম এটা কিন্তু ভয়ঙ্কর বাজে ইঙ্গিত দিচ্ছে। কোনো পুলিশ নেই তাকে আটকাবার জন্য, নির্দ্বিধায় তারা রীতিমতো দাঙ্গা চালাচ্ছে, রীতিমতো হামলা চালাচ্ছে। এ কোন দেশে পরিণত হয়েছে? তারা নিজেদের দেশে এই ধরনের যদি ঘটনা ঘটায়, তারা বলছে কলকাতা আক্রমণ করবে। একটা হাস্যকর কথাবার্তা বলছেন। আসুন দর্শক, কালকে কি বলেছিলেন যে কলকাতা আক্রমণ করা নিয়ে, সেটাও আপনাদের সামনে আমরা শোনাচ্ছি। দেখুন দর্শক।
আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
আমরা রাবার ৫,০০০ সদস্য, এই ৫,০০০ সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, ২,৫০০ আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি ৩০ লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না।
আপনারা আর আস্ফালন তুলবেন না। ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড গুছানোর ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, 17 কোটি জনতা আছে আমাদের সাথে, আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।
দর্শক দেখলেন আপনারা, আমরা শুধু এই সমস্ত যে সমস্ত সেনাবাহিনীর যারা কর্মী, যারা প্রাক্তন, তারা যে ভাষায় কথা বলছেন তাদেরকে একটাই বলবো যে সূচ বলে চালুনি তোর ট্যাগ কেন ছেদা। তো সেই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। আপনার নিজের দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে সামাল দিন। ভারতবর্ষের কথা পরে ভাববেন, ভারতবর্ষে আক্রমণের কথা পরে ভাবলেও চলবে। নিজের দেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি যদি না শুধরান, তাহলে কিন্তু বাংলাদেশ বলে যে দেশ তৈরি হয়েছিল সেই দেশ কিন্তু আর সেই দেশ থাকবে না। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।